দুনিয়ার নজর আপনার উপর, আর আপনি কিছু দেখাবেন না, এ হয় নাকি? না, কখনোই নয়। আপনাকে তো দেখাতেই হবে, কারণ মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা সাথে আনলেই আপনার দেখানো শুরু। বাজাজের মোটর বাইক আপনি পছন্দ করুন এবং মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে বাইক নিয়ে যান আর আপনার ক্যারিশমা দেখান মহাপুজোয়। পুজো উপলক্ষে আর কে বাজাজ দশভূজার আবাহনে দশ দফা অফারের ডালি সাজিয়েছে। এই অফারে থাকছে বাইক কিনলেই সম্পূর্ণ বিনামূল্যে ইন্স্যুরেন্স, পাঁচ বছরের warranty, road side assistance, full face helmet, সাত লিটার পেট্রোল, রেনকোট। এছাড়া থাকছে দু হাজার এক টাকা exchange bonus, low down payment এবং হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা। এছাড়া জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই বাইক কেনার সুবিধা। এই দশ অফার ছাড়া উপহার হিসেবে পাবেন smart watch, wallet combo, belt সহ গিফট বাস্কেট। আর থাকছে বাজাজ পালসারের হ্যাট্রিক অফার। এই অফারে আপনি দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। Pulsar N one sixty T D S C মডেলে সরাসরি পাঁচ হাজার টাকা ছাড়, পালসার এন ওয়ান সিক্সটিতেও পাঁচ হাজার টাকা ছাড়, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভে পাচ্ছেন আড়াই হাজার টাকা ছাড়, পালসার সিএফ ওয়ান টোয়েন্টি ফাইভে মিলছে চার হাজার টাকা ছাড়, আর এন টু হান্ড্রেড ফিফটিতে তিন হাজার টাকা ছাড় মিলছে। শুধু অফারই নয়, আফটার সেল সার্ভিসেও সেরা আর কে বাজাজ। কোম্পানি ট্রেন্ড মেকানিক এবং অত্যাধুনিক টুলসের পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট বাজাজ জেনুইন পার্টসে আপনার প্রিয় বাইকের সার্ভিস দিয়ে থাকে আর কে বাজাজ। তাহলে আর দেরি কেন, চলে আসুন Bankura ছাতনা মেন রোডের কার্জুরিডাঙ্গার আর কে বাজাজের শোরুমে। আরও জানতে কল করুন nine double seven five triple eight four seven three কিংবা nine four seven five two one double five eight five এই নাম্বার দুটির যে কোনো একটিতে। পুজোর আগেই আপনার স্বপ্নের বাইক কিনে ফেলুন আর কে বাজাজের সাথে অফারের লাভ ওঠান। পুরো report Bankura twenty four x seven.